বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা আমাকে ফোন দিয়ে সীমিত বাজেটের হাইড্রোলিক কেসি বডি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আপনাদের ভাই আবারও বরাবরের মতো হাইড্রোলিক কেসি বডির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বডিটি দেখতে পাচ্ছেন একদম নতুন বডি। তো বডির সাথে অরিজিনাল হাজার বিশ চাকা লাগানো আছে। তো বডির তলিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই যে জগটা দেখতে পাচ্ছেন, জগটা একদম নতুন লাগানো হয়েছে। এই যে তলিটা একদম ফ্রেশ। আপনারা যারা সীমিত বাজেটে স্বল্প বাজেটে হাইড্রোলিক কেসি বডি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন বডির ডালা ডালাগুলো একদম ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। তো যারা কিনা অল্প বাজেটে হাইড্রোলিক কেসি বডি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো বডিটি আপনাদের দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা দিঘির পাড়ের আশেপাশে রয়েছে। দেলোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আপনারা জানেন দেলোয়ার ভাইয়ের কাছে বর্তমানে আপনারা হিউজ পরিমাণে হাল চাষের গাড়ি, টলির গাড়ি, যে কোনো ধরনের গাড়ি দেলোয়ার ভাইয়ের কাছে সীমিত বাজেটে শোরুম কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যে অবস্থায় বডিটি আছে, বডিটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই তার তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ দশ হাজার টাকা সম্মানী করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো ঠিকানায় এসে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। তো যে কোনো ধরনের গাড়ির বিজ্ঞাপন দিতে চান, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের পরামর্শ অথবা গাড়ির বিজ্ঞাপন দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।